হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সুনন্দা। আশা করি সবাই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
আমাদের তরফ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই সারা বছর খুব ভালো করে কাটাও, সবার খুব ভালো কাটুক এই কামনা করি।
নববর্ষের ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি আবারও তোমাদের কাছে হাজির হয়েছি। সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো নববর্ষে যেহেতু সকাল, তাই সকালবেলায় কাজকর্ম কমপ্লিট করে স্নান করে ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর পুজো দিয়ে কিন্তু দিনটা শুরু করলাম। আর যেহেতু আমরা মঙ্গলবার করি আর নববর্ষ যেহেতু মঙ্গলবার পড়েছিল, তাই আমি আর আমার হাজবেন্ড কিন্তু চলে গিয়েছিলাম মন্দিরে। এটা হলো বটেশ্বর মন্দির আমাদের এখানে। তো সেই মন্দিরটারই ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। আমার বরমশাই তো ওখানে পুজোর ডালি নিয়ে অপেক্ষা করছে, আরও অনেক কজন ছিল তাই। তো এখানে হনুমানজির সাথে সাথে আরও অনেক দেবদেবীও আছে, ভোলেনাথ আছে, কালী ঠাকুর আছে, মা মনসা আছে, তো আরও অনেক দেবদেবী আছে। তো তারপর পুজো কমপ্লিট করে আমরা চলে এসেছি বাড়িতে। তো যেহেতু নববর্ষ, কিছু তো স্পেশাল করতে হবে, তো স্পেশালের জন্য করেছিলাম একটু পায়েস। বছরের প্রথম দিন পায়েস করা নাকি খুব শুভ, তাই একটু পায়েস করে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি কিন্তু ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইস মোটামুটি হয়ে গেছে। আর যে মিষ্টি কুমড়ো ফুলগুলো তোমাদেরকে দেখালাম, সেই ফুলেরই পকোড়া ভাজছি। তো দুপুরের থালাটাও আমি সাজিয়ে নিয়েছি। দুপুরের মেনুতে রেখেছিলাম লাল শাক, কুমড়ো ফুলের বড়া, আলুর চিপস যেটা আমার নিজে হাতে বানানো, আর এদিকে সাদা ভাত, ফ্রায়েড রাইস, মুগের ডাল, আর ওদিকে করেছি মটর দিয়ে পনির, চাটনি আর মিষ্টি মুখের জন্য পায়েস। নিরামিষ হোক কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর তুমি যে রান্নাটায় মন থেকে মন দিয়ে ভালোবেসে করবে, সেটার স্বাদই কিন্তু হয়ে যাবে দ্বিগুণ।
তো যাই হোক, এরপর সন্ধ্যাবেলায় আমি আর আমার হাজবেন্ড নতুন জামা পরে বেরিয়ে পড়েছিলাম হালখাতা করতে। তো রাস্তাতে তো প্রচুর ভিড়, প্রত্যেকেই কিন্তু বেরিয়েছে হালখাতা করতে। আর প্রত্যেকটা দোকান এত সুন্দর করে সাজিয়েছে, দেখছো? এই দেখো বড় একটা গণেশজিও বসিয়েছে দোকানের সামনে। আর প্রত্যেকটা দোকানে দোকানে এত সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছিল। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য নববর্ষের। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু।